अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। इलाही तू मेरा माबूद है, इलाही तू मेरा माशूक है। এক নাম্বার প্রশ্নের উত্তর, তোমাদের রবকে, আমাদের রব হইলেন আল্লাহ। যারা নাকি রবের গোলামি করে যাবে, রবের হুকুম মেনে যাবে, তারাই নাকি এই প্রশ্নের উত্তর দিতে পারবে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার, তোমার দিন কি ছিল বলেন তো দেখি, আমাদের দিন কি, আমাদের ধর্মের নামটা কি? বলে গাজীপুরের মুসলমান ভয় পাচ্ছেন নাকি? বলেন তো দেখি আমাদের ধর্মের নাম কি? ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমাদের ধর্ম আমার আল্লাহ তাআলা শান্তির ধর্ম বানাইছে। আমাদের ধর্ম হইল ইসলাম। এই ইসলামের মধ্যে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, ইসলামের মধ্যে হত্যা নাই, ইসলামের মধ্যে চুরি ডাকাতি নাই, ইসলামের মধ্যে মানুষ কষ্ট দেওয়া নাই, ঠিক কিনা বলেন? যদি কেউ কষ্ট দেয় সে ইসলাম মানলো না, আল্লাহর ওই প্রশ্নের উত্তরের মধ্যে সে জবাব দিতে পারবে না। এক নাম্বার প্রশ্ন, রবের পরিচয় দাও। দুই নাম্বার, ধর্মের পরিচয় দাও। তিন নাম্বার, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। সুবহানাল্লাহ। কোন নবী যে নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল, জংলার হরিণ পাগল, গর্তের সাপ পর্যন্ত নবীর জন্য পাগল। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবী আবু বকর বললেন, ওরে আবু বকর, তুমি হইবা আমার হিজরতের সফর সঙ্গী গো আবু বকর, তুমি হইবা আমার হিজরতের সফর সঙ্গী। আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন আবু বকর সাহাবীকে বলার পর একদিন না দুই দিন না ছয় মাস পর নবীজির দরজার সামনে এসে ডাক দিলেন, ও আবু বকর। দরজার মধ্যে যখন লক করলেন, সাথে সাথে আবু বকর বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, সুবহানাল্লাহ। নবীজি বলে, আবু বকর তুমি কি ঘুমাও না?
আবু বকর বলে, নবী গো, আপনি যেদিন থেকে বলছেন আমি আবু বকর আপনার হিজরতের সফর সঙ্গী, আল্লাহর কসম ওদিন পর্যন্ত আমি আবু বকর বিছানার সাথে পিঠটা লাগাই নাই। বলেন না সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন আবু বকর হিজরত করার জন্য যাচ্ছেন, এমন অবস্থায় চতুর্দিক দিয়া কাফের দিনের নবীকে রাখবে না, দিনের নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিক দিয়া কাফের আপনাকে মারার জন্য চেষ্টা করতেছে, আপনাকে মেরে ফেলবে। আল্লাহর নবী বলে, আবু বকর, আমার শরীর দুর্বল, ক্লান্ত শরীর, একটু বিশ্রামের প্রয়োজন, আরামের প্রয়োজন। আল্লাহর নবী বলে, আবু বকর, লও আমরা একটু আরাম করি, একটু বিশ্রাম করি। আল্লাহর নবী বলেন, আবু বকর, এই গর্তের মধ্যে আমরা আরাম করি, লও এই গর্তের মধ্যে আমরা বিশ্রাম করি। গর্তের মধ্যে বিশ্রাম করার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাহমাতুল লিল আলামিন এই গর্তের মধ্যে বসে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। ওই গর্তের মধ্যে এক বিষাদর সাপ ওই গর্তের মধ্যে, গর্তের চতুর্দিক দিয়ে গর্ত করে রাখছে। এই গর্তের মধ্যে দিনের নবী রাহমাতুল লিল আলামিন আসবে, হিজরত করবে, হিজরত করার সময় গর্তের মধ্যে বসবে। আমি সাপ নবীজির বরকতি চেহারা দেখিয়া আমি সাপ জান্নাতি হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। এ এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এ এলাহি তু মেরা মাবুদ হে, এলাহি তু মেরা মাশুক হে। ওই গর্তের মধ্যে গর্তের চতুর্দিক দিয়া বিষাদর সাপ গর্ত করে রাখছে। নবীজি হিজরত করতে আসবে, এই গর্তের মধ্যে বসবে। আমি সাপ নবীর বরকতি চেহারা দেখি আমি জান্নাতি হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। ওরে গাজীপুরের মুসলমান, দেখেন সাহাবায়ে কেরাম কেমনে নবীর জন্য পাগল। আল্লাহর নবীর শরীর দুর্বল, ক্লান্ত শরীর নিয়ে নবীজি দিনের কাজ করতে করতে শরীরটা দুর্বল হয়ে গেছে। ওই গর্তের মধ্যে রাহমাতুল লিল আলামিন আবু বকরের পায়ের উরাতের উপরে শুইয়া ঘুমায়া পড়ছে রে বাবা। আবু বকরের উরাতের উপরে শুইয়া দিনের নবী ঘুমায়া পড়ছে, আর ওই বিষাদর সাপ ওই গর্তের চতুর্দিক দিয়া গর্ত করে রাখছে। আমার সাহাবী আবু বকর নবীর কেমন পাগল, নবীর কেমন আশিক। আবু বকর নবীজি আবু বকরের উরাতের উপরে শুইয়া ঘুমায়া পড়ছে।